এমান্তি, এখনো কাজের লোকটা আসেনি, আমি তো রান্না করছি, একটু বাসনগুলো মেজে ভালো। আজকে মনে হয় উনি আসবে না। কত কতগুলি জামা প্যান্ট আমি সকালবেলা ধোয়ার সময় পাইনি আজকে, তুমি একটু ধুয়ে ঠুয়ে ওগুলো এবার ছান টান করে ওঠো।
হ্যাঁ, কি বলছো বলো?
সাড়ে এগারোটা বাজতে গেল, আজকে কাজের লোক আসবে না মনে হয়। তুমি বাসনগুলো মাজো আর জামা কাপড়গুলো ধুয়ে ফেলো, ধুয়ে ছান করে ওঠো। আমি আর পারছি না আজকে, এত গরম পড়েছে, তার মধ্যে আমার আজকে একাদশী গঙ্গা দিয়ে স্নান করে এসেছি, আমি এখন কি করে বাসনগুলো মাজি?
কি বলছো? এত বাসন, এত কাপড়, এই গরমের মধ্যে বাসন মেজে কাপড় কাচা যায় কখনো? কাজের লোক আসেনি সেই জন্য তোমাকে সবসময় বলি যে দুটো কাজের লোক রাখতে, একটা না আসলে আরেকটা তো আসবে। তুমি তো আমার কোনো কথাই শোনো না। এই গরমের মধ্যে বসে বসে বাসন মেজে কাপড় কাচা যায় কখনো?
আজকের দিনটা তো মাজো, তারপর আমি লোক দেখছি, আবার লোক পেলে তারপর আর কাজের লোক আমি দুজনই রাখবো, এইভাবে হয় না। নাও মাজো।
আর কি করব, সবই আমার কপাল। জীবনে কোনোদিনও বাসন মেজেছি না কাপড় কেচেছি? হ্যাঁ, আমার ঠাকুমা আমাকে মাথায় তুলে রাখতো, সোনার চামচ মুখে নিয়ে বড় হয়েছি। এখন আমাকে বাসন মাজতে হবে, কাপড় কাচতে হবে, কত কি করতে হবে এই গরমের মধ্যে। কেন যে বাবা বিয়ে করলাম।
আমিও কি কোনোদিন বাসন মেজেছি? আমিও কোনোদিন বাসন মেজিনি। এখন বিয়ে হয়ে গেলে পরে এখন বাসনও মাজতে হয়, ঘরও মুছতে হয়, কাপড়ও কাচতে হয়, সবই কাজ করতে লাগে। আজকের দিনটা তো করো, তাহলে আমি লোক আবার খুঁজবো। আর তুমি যে বাসনগুলো পিটিয়ে পিটিয়ে রাখো, ওতে কি লক্ষ্মী থাকে? যে কটা দরকার সে কটা মাজো, নাহলে বিকালবেলা মেজে আমি আবার উঠবো গা কাপড় ধুয়ে। মা, বাসনগুলো আওয়াজ করছো কেন তুমি? না না, ওঠো ওঠো, লাগবে না আমার, না ওঠো ওঠো, যাও যাও যাও, তোমার লাগবে না বাসন ধুতে। বাসন ধোয়ার কথা বললে, কাঁচা কথা বললে তুমি শুধু বলবো বড় লোকের মেয়ে, বড় লোকের মেয়ে। আমি কি বড় লোকের মেয়ে না? তোমার থেকে না আমার বাবার বিশাল পয়সা আরো। আমরাও কাজ করি, সংসারে এসে রান্না করি, পুজো করি, বাসন ধুই, পূজা করি, সব করি আমরা। ওরকম কেবলই খোটা দিই না। নাও তুমি এখন যাও, তাহলে তুমি এখন ছান টান করে টান টান হয়ে শুয়ে থাকো গা, যাও। তোমার শুধু গরম লাগে, গরম লাগে, গরম লাগে, আমাদেরও গরম লাগে। কেবলই শুধু বলবে কি বড় লোকের মেয়ে, বড় লোকের মেয়ে। আমরা কি বড় লোকের মেয়ে না? সবাই বড় লোকের, বড় লোকের মেয়ে আর গরিব মেয়ে সমান সমানই সবাই। শুধু বলবে আমি বড় লোকের মেয়ে। নাও এখন তুমি
ঠিক আছে, এই তোমাকে নমস্কার জানাচ্ছি। যা তোমার মুখ, আর কোনোদিনও কিছু বলবো না বাবা।
কাজ করার কথা বললেই ওনা শুধু ঘুরে নমস্কার, অমুক নমস্কার। নাও।